অষ্টম শ্রেণীর ছাত্রকে অপহরণ, ষাট লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে অপহরণকারীদেরকে ফোন ছাত্রের পরিবারকে। থানায় অভিযোগ জানানো হলেও এখনও অবধি ওই ছাত্রের কোনো হদিশ পাওয়া যায়নি। মালদার Kaliachowk থানার অন্তর্গত বড়নগর ডাঙ্গা এলাকার ঘটনা। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মালদার Kaliachowk থানার ডাঙ্গা এলাকার বাসিন্দা পেশায় হকার এনামুল হক, তার ছেলে ইনজামুল হক স্থানীয় স্কুলে ক্লাস এইটে পড়ে। অভিযোগ, গত শুক্রবার বাড়ির ছাগল চড়াতে গিয়ে সে নিখোঁজ হয়ে যায়। এরপর সারা রাত পরিবার খুঁজলেও তার কোনো হদিশ না পাওয়ায় Kaliachowk থানায় অভিযোগ দায়ের করে।
আমার ছেলে শুক্রবারে পৌনে চারটা থেকে গিয়েছে, তো আর বাড়ি আসেনি। আমার ছেলেকে আপনারা খুঁজে দেন। আমার ছেলে তিন দিন হয়ে গেল যাওয়া, এখন পর্যন্ত তিন দিন হয়ে গেল আমার ছেলে যাওয়া, কিন্তু আমার বাড়ি এখন পর্যন্ত পৌঁছায়নি।
একটু জোরে বলেন। ফোন এসেছিল?
হ্যাঁ, ফোন এসেছিল, বলছে কি ষাট লক্ষ টাকা দেন তারপর ছাড়বো আপনার ছেলেকে।
কি বলছে? আপনারা টাকা দিতে পারবেন?
না, আমরা গরিব লোক, আমরা কোথায় পাবো?
কয় ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা ক্লাস এইটে পড়ছে জালালপুর হাই স্কুলে।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ রোমেনা বিবি।
ছেলেটার নাম কি বাচ্চাটার?
মোহাম্মদ ইনজামুল হক।
ইনজামুল হক। বাবার নাম? এনামুল হক।
এই তৃণমূলের রাজ্য সরকারের আমলে পুলিশ নেতাদের সেফটি সিকিউরিটি ছাড়া আর কোনো কাজ করে না। পুলিশকে টাকা না দিলে কোনো কাজ হয় না। এই গত কয়েকদিন হলো Kaliachowk এ বাচ্চা ছেলেটা অপহরণ হয়েছে, কিন্তু তারপরেও পুলিশের সেই কোনো ভূমিকা নাই। আমরা শুনতে পাচ্ছি একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু অপহৃত যে ছেলেটা তাকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। যে কোনো সময় কোনো রকম অঘটন ঘটতে পারে, কিন্তু পুলিশের কোনো হেলদোল নেই। এর আমরা তীব্র নিন্দা করছি।
আমরা এখানে বহুদিন ধরে বাস করছি, কোনোদিন এরকম হয়নি। ছেলেটা যা শুনে সত্যি মর্মান্তিক ঘটনা। বিকালবেলা ছেলেটা ছাগল নিয়ে রাস্তা মাঠে গিয়েছিল, রাস্তার ধার থেকে বয়ে সিসি ক্যামেরাতে দেখেছে ও লোক যে রাস্তা বয়ে যাচ্ছে, কিন্তু যাওয়াই দেখতে পেলো, ফিরলো না। আর এর বাবা মা দিন আনা দিন খায়, মানে ফেরি করে, কাপড় ফেরি বিক্রি করে খায়। এই গরিব লোকটা তিন দিন ধরে ছেলের জন্য ছটপট ছটপট করছে। আমি চাইছি আপনারা একটু এই আপনাদের চ্যানেলের মাধ্যমে একটু দৃষ্টি আকর্ষণ করুন প্রশাসনের, যেন তার ছেলেকে ফিরিয়ে পায়। তারপরে উপরন্তু একটা কথা, যে বাবা মায়ের সঙ্গে কিডন্যাপটার, এটা যে কিডন্যাপ হয়েছে সত্যি প্রুভ হয়েছে, কিডন্যাপটাররা ফোন করছে, ফোন করে ছেলেকে দেওয়া দিচ্ছে, ছেলে বলছে আমাকে এরা মেরে ফেলবে, ষাট লক্ষ টাকা দিতে হবে নইলে আমাকে মেরে ফেলবে।
কাঁদেন না, কাঁদেন না, সবাই আছে আপনার পাশে আছে সব, ভরসা রাখেন।
সুজাপুরের যে বাচ্চাটি কিডন্যাপের ঘটনা আপনারা বললেন, একটুখানি ভালো করে খোঁজ নিয়ে দেখতে পারবেন। এই বাচ্চাটার কিডন্যাপের জন্য ঘটনার জন্য তার পরিবার থেকে যে এফআইআর করেছে Kaliachowk থানায়, সেটা তার পরিবারের লোকেদের বিরুদ্ধেই করেছে। তার বাবার বাচ্চাটার বাবার ধারণা তার পরিবারের লোকরাই এই কিডন্যাপটা করিয়েছে। এটা একটা পারিবারিক বিবাদের কারণে এই ধরনের ঘটনা ঘটেছে বলে তার বাবা মনে করছে। আর আপনারা যেটা রাজনৈতিক দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, এখানে রাজনৈতিক কোনো গন্ধ নেই। বিজেপির কাজ, কংগ্রেসের কাজ বিভিন্ন ঘটনাতে রাজনৈতিক রং লাগিয়ে এই বাংলাকে বাংলার বাইরের লোকদের কাছে ছোট করার জন্য। এত কিছু করেও তো বিয়াল্লিশে উনত্রিশ তৃণমূল। আর এখানকার পুলিশ প্রচণ্ড অ্যাক্টিভ, অলরেডি একজন আসামিকে অ্যারেস্ট করে নিচ্ছে ইন্টারোগেশনের জন্য, আর বাকিদেরকেও ইন্টারোগেশনের জন্য পুলিশ ডেকে পাঠাচ্ছে। পুলিশ মালদা জেলার ক্ষেত্রে অত্যন্ত অ্যাক্টিভ, আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, সমস্ত আসামি খুব শীঘ্রই ধরা পড়বে।
মানে কটার সময় থেকে আপনারা খুঁজে পাচ্ছেন না?
শুক্রবার সাড়ে তিনটা পৌনে সাড়ে তিনটা পৌনে চারটা তখন বাড়ি বাড়ি থেকে ছাগল নিয়ে চারাতে যাচ্ছিল।
ফরিদ একটু পিছাই তো, বাস তুই ছবি।
আমার ছেলে শুক্রবার সাড়ে তিনটা পৌনে চারটা নাগাদ ছাগল নিয়ে যাচ্ছিল চড়াতে। তারপরে ছাগল নিয়ে গেছে, আর বাড়ি ফিরেনি। ছাগল আমার বাড়ি চলে এসেছে কেন আমার ছেলে ফিরিয়ে পাইনি আমি।
তারপরে কি হলো?
তারপরে আমি তারপরের দিন আমি তার রাত্রে খোঁজাখুঁজি করলাম, পেলাম না। তারপরে সকালে আমি থানায় এফআইআর করলাম। আজ পর্যন্ত আমার ছেলেকে এখনও আইসি সাহেব মানে আমার কাছে ফিরিয়ে দিতে পারেনি।
ফোন এসেছিল আপনার কাছে?
আমার কাছে ফোন এসেছিলো, আমি সেই ফোনটাও আমি আইসি সাহেবকে দিয়েছি। সে ফোনটায় ফোনে আমাকে বলছে, আমার ছেলেকে দিচ্ছে, বলছে বাবা আমাকে সাড়ে ষাট লক্ষ টাকা চাইছে, ষাট লক্ষ টাকা নিবে, না হলে আমাকে জান থেকে মেরে দিবে।
কি বলছিল আপনাকে ফোনে?
তুমি কোথায় আছো? বলছে আমি বনের মধ্যে আছি।
কে বা করেছে কিছু আইডিয়া আছে?
তো কে আছে কিছু বলছে, আমি বলতে পারবো না, আমি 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 চিনিও না কোথায় আছে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।